সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আজকে আবারও আপনাদের জন্য দ্বিতীয় ক্লাস অর্থাৎ সেকেন্ড ক্লাস নিয়ে আসলাম আপনাদের Municipal Council Ward Secretary recruitment যেটা ত্রিপুরাতে বের হয়েছে। ইতিমধ্যে আমবাসার কিন্তু ক্যান্ডিডেটদের কিন্তু পরীক্ষার তারিখ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর বাকি প্রত্যেকটা ডিস্ট্রিক্টের, ত্রিপুরার প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কিন্তু আপনাদের এই পূজার পরেই আপনাদের নোটিফিকেশনটা আসবে পরীক্ষার জন্য। তো আপনারা ভালোভাবে প্রিপারেশন করবেন, কমপ্লিটলি সিলেবাস ওয়াইজ প্রিপারেশন করবেন। আমরা আপনাদেরকে Tripura Exam Cracker আপনাদেরকে প্রোভাইড করছি ওয়ার্ড সেক্রেটারির জন্য complete A to Z syllabus wise important notes। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান, স্ক্রিনে ডিটেল থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে নোটসগুলো আপনারা নিতে পারবেন, পারচেস করতে পারবেন। তো এর আগে আমি একটি ক্লাস করেছি, আপনারা যারা জানেন সিলেবাস, ওয়ার্ড সেক্রেটারি সিলেবাসে আপনাদের টপিক, প্রথম টপিক যেটা রয়েছে আপনাদের রয়েছে Constitutional Framework for Urban Local Bodies থেকে ইন ইন্ডিয়া থেকে রয়েছে। এখান থেকে আমি এর আগে 10টি প্রশ্ন দিয়েছি। তো আজকে আমাদের সেকেন্ড ক্লাস, আমরা 11 নম্বর প্রশ্ন থেকে আমরা ক্লাসটা করব। তো অবশ্যই ক্লাসটি শেষ অবধি দেখবেন এবং অবশ্যই আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোট নিয়ে পড়ার জন্য, কারণ ইউটিউবে ক্লাস করে সম্পূর্ণ সিলেবাস কভার করা ইম্পসিবল। তো আজকের ক্লাসটা আমরা শুরু করছি। তো আজকের ক্লাসের 11 নম্বর প্রশ্ন আপনাদের স্ক্রিনে রয়েছে। প্রশ্ন দেখতে পাচ্ছেন, Which level of government do urban local bodies represent? অর্থাৎ নগর স্থানীয় সংস্থা কোন স্তরের সরকারকে প্রতিনিধিত্ব করে? আনসার হবে দেখুন আপনাদের, নগর স্থানীয় সংস্থা ভারতে তৃতীয় স্তরের সরকারকে প্রতিনিধিত্ব করে, অর্থাৎ urban local bodies represent the third tier of government in India। ঠিক আছে, এখন দেখে নিচ্ছি আমরা পরের প্রশ্নটা। পরের প্রশ্ন আপনাদের স্ক্রিনে দুই দেখতে পাচ্ছেন, 12 নম্বর প্রশ্ন, আজকের 2 নম্বর প্রশ্ন, How many parts are there in the 74th Amended Act? অর্থাৎ 74তম সংশোধনী আইন মোট কতটি অংশ আছে? ঠিক আছে, তো আনসারটা হবে আপনাদের দেখতে পাচ্ছেন, The Act mainly inserted part 11A, sorry, part 9A with two schedules and one amendment in the Union List। অর্থাৎ এই আইন মূলত পার্ট 9A যুক্ত হয়, দুটি তফসিল ও একটি ইউনিয়ন লিস্ট সংশোধন করা হয়। ঠিক আছে, আশা করি আপনাদের মনে থাকবে। দেখে নিচ্ছি পরের প্রশ্নটা। তো পরের প্রশ্ন আপনাদের স্ক্রিনে, What is Article 243P about? অনুচ্ছেদ 243 পি কি নিয়ে? ঠিক আছে, তো আপনাদের উত্তরটা হচ্ছে দেখতে পাচ্ছেন, Article 243P defines terms related to municipalities such as Nagar Panchayat, Municipal Council and Municipal Corporation। অর্থাৎ অনুচ্ছেদ 243 পি পৌর সংস্থা সম্পর্কিত পরিভাষা সংজ্ঞায়িত করে, যেমন নগর পঞ্চায়েত, পৌরসভা ও পৌর কর্পোরেশন। ঠিক আছে, দেখে নিচ্ছি পরের প্রশ্ন।
নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছেন আপনাদের স্ক্রিনে, Which article provides for the constitution of municipalities? কোন অনুচ্ছেদ পৌর সংস্থা গঠনের ব্যবস্থা করেছে? উত্তর হবে আপনাদের 243 কিউ, ঠিক আছে? অনুচ্ছেদ হচ্ছে আর্টিকেল 243 কিউ, মনে থাকবে আশা করি। দেখে নিচ্ছি পরের প্রশ্ন। তো পরের প্রশ্ন আপনাদের স্ক্রিনে বন্ধুরা, Which article talks about the composition of municipalities? কোন অনুচ্ছেদ পৌর সংস্থার গঠন সম্পর্কে বলে? উত্তর হবে 243 আর, আর্টিকেল 243 আর, অনুচ্ছেদ 243। তো সুপ্রিয় দর্শক, আজকে এতটুকুই। আমি বারবার বলছি, সিলেবাসটা অনেকটাই বড় এবং হিউজ পরিমাণে কম্পিটিশন রয়েছে ত্রিপুরাতে, যেহেতু প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে অনেক ভালো একটা পোস্টে নিয়োগ হচ্ছে, প্রার্থীরা সবাই আবেদন করেছে। পরীক্ষাটা খুবই টাফ হবে, কম্পিটিশন হবে। চেষ্টা করবেন complete syllabus wise A to Z পড়ার, ঠিক আছে? তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।